বিরতির পর স্বাগত। পূর্ব আসনে Vote গ্রহণ প্রক্রিয়া চলছে সকাল 7টা থেকে। সমস্ত প্রান্তের খবর আমরা আপনাদের সামনে সর্বপ্রথম তুলে ধরছি। সেক্ষেত্রে পূর্ব আসনে কোন জায়গায় কি পরিস্থিতি রয়েছে সে বিষয়গুলো আপনাদের সামনে তো অবশ্যই তুলে ধরছি, কিন্তু এরপর আগামীতে কি হতে পারে সে সমস্ত বিষয় নিয়েই কিন্তু আমরা আলোচনা করছি। আমাদের সাথে স্টুডিওতে তিনজন অতিথি উপস্থিত রয়েছেন। আমি প্রথমেই যাচ্ছি ডক্টর সঞ্জয় রায়ের কাছে। সঞ্জয় দা, পূর্ব আসনে প্রচুর সংখ্যক রিয়াং শরণার্থী রয়েছে। আমাকে যদি একটু পরিসংখ্যান বা একটু সংখ্যাটা তুলে ধরতে হয় সেক্ষেত্রে রয়েছে 16,017। আমরা গতকাল দেখেছিলাম যে সেখানে রিয়াং শরণার্থীরা সড়ক এবং জলের জন্য তারা Vote বয়কটের ডাক দেয়। তারপর অনেক বোঝানো হয় এবং ইতিমধ্যেই খবর যে কিছু সংখ্যক ভোটাররা সেখানে গিয়ে Vote প্রদান করেছে। আগামীতে এই সমস্ত বিষয় কতটা প্রভাব ফেলতে পারে নির্বাচনের সময় Vote বয়কট তাদের দাবিকে সামনে রেখে? এতদিন যাবত তারা সেই দাবি তুলে ধরছিল, কিন্তু কোনো ধরনের আধিকারিক এমনকি সংশ্লিষ্ট নেতা কর্মীরা তারা পর্যন্ত তাদের সাহায্যে এগিয়ে আসেনি। একই তিমিরে রয়েছে জীবনযাত্রা, আজ তারা বাধ্য হয়েছে Vote বয়কট করতে। কি বলবে আগামীতে এই ধরনের যে Vote বয়কট তা যদি আগামী নির্বাচনেও চলে কতটা প্রভাব পড়বে গণতন্ত্রের এই বড় উৎসবে?
না, এক নম্বর ব্যাপার হলো দেখুন, যারা Vote দিতে মানে যারা Vote বয়কট করছেন বলছেন আর কি, আসলে এটা তো হলো মানে শেষ অস্ত্র, এবং ওনারা জলের জন্য দাবি জানাচ্ছেন। নিশ্চয়ই যারা কর্তৃপক্ষ আছে ওনারা মানে আসলে কোথাও কোথাও আপনার মানে আনমেট দাবি অনেক জায়গাতেই থাকে, পূরণ হয় না বা দীর্ঘদিন যাবৎ কিছু কিছু দাবি উপেক্ষিত থাকে, এগুলো হয়তো নিচ থেকে উপর অব্দি সঠিক সময় পৌঁছায় না। এটা আমাদের একটা অ্যাডমিনিস্ট্রেশনের প্রশাসনিক একটা গ্যাপ আছে। এখন এটা কখনোই কাম্য নয় যে মানুষের যে বেসিক নিডগুলো আছে সেগুলো মানে চাহিদাগুলো মিটবে না, এবং সেগুলোর জন্য নির্বাচনের আগে ওনারা হয়তো এইটাকে হাতিয়ার করে হয়তো ওনাদের দাবিটাকে নজরে এনেছেন এবং ত্বরান্বিত করেছেন যেন তাদের দাবিটা মেটে।
হুম হুম হুম
নিশ্চয়ই এটা মানে আমরা গণতান্ত্রিক দেশে আমরা নিশ্চয়ই আমরা কখনোই সেটা চাইব না যে জনগণ Vote বয়কট করে ওদের নিজেদের দাবিগুলো তুলুক। কারণ কি আসলে জলের সমস্যাটা এখন ভারতবর্ষের বিভিন্ন জায়গাতেই তীব্র হচ্ছে। আমরা সবাই জানি যে বিভিন্ন জায়গায় যদি পত্রপত্রিকা লক্ষ্য করি যে বিভিন্ন দেশে তাপমাত্রা যেভাবে বাড়ছে, ভারতবর্ষে অনেক বড় বড় শহরও কিন্তু জলের প্রচণ্ড আপনার অভাব চলছে।
হুম হুম
ব্যাঙ্গালোর শহরে লক্ষ্য করে দেখুন না, ট্যাঙ্কারে জল দিচ্ছে।
হুম
তো রাজস্থানে যান। তো এবার যে পরিমাণে মানে জলের যে চাহিদাটা ওনারা লক্ষ্য করতে হবে যে রিয়াং শরণার্থীদের যে ওনাদের যে দাবি যেটা আছে নিশ্চয়ই সেটা মিটে যাক, আমরা চাইবো। তবে in the days to come মানে প্রকৃতি যেভাবে নাকি আপনার মানে এই বিরুদ্ধে যাচ্ছে, তাপমাত্রা যেভাবে বাড়ছে, তো এর জন্য জলের যে সংকট হবে না সেটা কিন্তু মানে কেউ বলতে পারছে না কোথায় কখন জল সংকট হয়ে যাবে। আগরতলা শহরেও জল সংকট হয়ে যেতে পারে, কারণ কি আমরাও কিন্তু বেসিক্যালি জলের যে ম্যাপটা যদি লক্ষ্য করি তাহলে দেখবো আমরাও কিন্তু ওয়াটার স্কেয়ারসিটিতে আছি। আমাদের যে পর্যাপ্ত জল আছে সেটা কিন্তু না। এখন নিশ্চয়ই প্রশাসনের উচিত ছিল যে ওদের যদি যাবি আগে জানিয়ে থাকে সেটাকে ত্বরান্বিত করবার জন্য। দেরিতে হলেও যারা প্রশাসন থেকে গিয়েছে নির্বাচনের আগে ওনাদেরকে বুঝিয়েছেন। তো আগামী দিনগুলোতে আসলে কি ধরনের মানে মানে এগুলো কখনই আমরা চাইবো না। ভারতবর্ষে মণিপুরেও আমরা লক্ষ্য করেছি, কোথাও কোথাও বা এই যে নাগাল্যান্ডেও লক্ষ্য করেছি কোথাও Vote কম পড়েছে, তার জন্য যে অনেকে Vote দেয়নি, ঠিক আছে, ওদের
নাগাল্যান্ডে কয়েকটা জেলাতেই পুরোপুরি নির্বাচন বয়কট
হয়েছে। তো সুতরাং this should not happen, this should not happen. গভর্নমেন্টকে বা এগুলো নিয়ে নিশ্চয়ই ভাবনা করা উচিত। তো এখন নির্বাচনের আগে এটাকে হয়তো দেখুন, এগুলোকে যদি আপনি যদি জনগণকে যদি ঢাল বা তলোয়ার হিসাবে যদি এটাকে বোঝানোর চেষ্টা করা হয়, আলটিমেটলি কি হলো, যারা নিজেদের যেটা বক্তব্য, আপনি Vote বয়কট করলেন মানে কি আপনার বক্তব্যটা কিন্তু প্রকাশ করতে পারলেন না। আপনার একটা অভিমত থাকতে পারতো, হয়তো দেখা গেল আপনার Vote দেওয়ার না দেওয়ার জন্য আপনি যদি Vote দিতেন বা জনগণরা যদি Vote দিত তাহলে রেজাল্টটা হয়তো ওনারা যে ভাবে চেয়েছিল তার বিপরীতেও যেতে পারে। তাই গণতান্ত্রিক যে ব্যবস্থা আছে আমাদের দেশে, নিশ্চয়ই সবার দাবি আছে, অনেক সময় দাবি উপেক্ষিত থাকে, সব দাবি যে সবসময় মিটে যায় তা নয়। তার জন্য ভোটটা বয়কট করাটা উচিত নয়, এটা আমার পার্সোনাল একটা ওপিনিয়ন। হ্যাঁ, হয়তো আমার সঙ্গে যারা নাকি বিভিন্ন দলে যারা নাকি বক্তারা আছেন সহমত পোষণ করবেন কি জানি না, কারণ কি আলটিমেটলি কিন্তু এটা আপনার পবিত্র কর্তব্য। আপনার দাবিগুলো, জনগণের দাবিগুলো উপেক্ষিত থাকে, কিন্তু দেখা গেল যারা নাকি Vote দিল না, নাগাল্যান্ডে দেখা গেল কিন্তু ভোটের পার্সেন্টেজ কম হয়ে গেল। এখন তার ফলে কি দেখা গেল একটা সেকশন ওদের যেটা বক্তব্য যে যার জন্য ওনারা Vote বয়কট করলো, দেখা গেল কি আর একটা সেকশনে এসে Vote দিয়ে ওদের যে ভিউজটা ছিল সেই ভিউজটা পাস হয়ে গেল। আলটিমেটলি আপনার বক্তব্যটা কিন্তু যে কারণে আপনি ভোটটা বয়কট করতে চাচ্ছেন সেটা কিন্তু হলো না, ঠিক আছে। এটা আমার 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 আমি Vote বয়কটের মানে মানে খুব বেশি পক্ষে না, তবে প্রশাসনকে উচিত যেন এই সমস্ত যে বেসিক যেগুলো নিড আছে সেগুলো পূরণ করবার জন্য সরকারকে এগিয়ে আসা উচিত।
হুম
প্রশাসনকে আরো একটু প্রোয়েক্টিভ হওয়া উচিত বলে আমি মনে করি।
হুম
অন্তত পাহাড়ি বা দুর্গম যে এলাকাগুলো আছে, যেখানে নাকি মানুষের মানে ওই পানীয় জল বলুন, স্বাস্থ্য বলুন, বিদ্যুৎ বলুন, এগুলোকে এনশিওর করাটা সরকারের একটা
হুম হুম হুম
আচ্ছা, আমি একটা কথা বলি এর মধ্যে, এই যে ওরা Vote বয়কট করেছে, নির্বাচনের আগে শাসক দলগুলি প্রতিশ্রুতি দিচ্ছে কেন?
কর্তব্য।
প্রতিশ্রুতি কি প্রয়োজন? জনগণের দাবি দাওয়াগুলি ফুলফিল করার জন্য তাদেরকে নির্বাচিত করে পার্লামেন্টে অ্যাসেম্বলিতে পাঠায়। তার পূর্বে নির্বাচন আসলে বলে শাসক দলগুলি প্রতিশ্রুতি দেয়, কোনো প্রয়োজন আছে? তারা তো পাঠাইছে জনগণের সেবা করার জন্য, প্রতিশ্রুতির তো দরকার নেই। জনগণের টাকা নিচ্ছ, জনগণের সেবা করবে তোমরা, তার জন্য প্রতিনিধি পাঠায় পার্লামেন্টে, আইন করবে, ইমপ্লিমেন্ট করবে, ইমপ্লিমেন্ট করানোর ব্যবস্থা করবে অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে। একটা জিনিস। আর দেখুন পার্লামেন্ট অ্যাসেম্বলিতে কি হচ্ছে, কোনো একটা বিষয় নিয়ে সেখানে ডিবেট না করে ওয়ার্কআউট করে দেয়, যেখানে ডিবেটের দরকার। ওরাই তো এক্সাম্পল স্থাপন করছে, পার্লামেন্টারি পলিটিক্সে তো এক্সাম্পল স্থাপন করছে। পার্লামেন্টে এসেনশিয়াল ম্যাটারগুলি ডিবেট না করে ওয়ার্কআউট করে দেয়, নন ইস্যুকে ইস্যু করে, জনগণের স্বার্থের সাথে সম্পর্ক নেই এসব ইস্যু পার্লামেন্টে দিনের পর দিন চলছে। মানুষের ক্ষোভ কোন জায়গায় ব্যক্ত করবে? প্রতিনিধিরা তো মানুষের পক্ষে কাজ করছে না। নির্বাচনটা আস্তে আস্তে প্রহসনে পরিণত হচ্ছে। যারা প্রতিনিধি হিসেবে পাঠায় তাদের অনেক কিছু করার আশা নিয়ে প্রতিনিধি পাঠায়। রিয়াং শরণার্থী সমস্যা, এই সমস্যায় এখানে জলের ক্রাইসিস হবে কেন? তাদের মিনিমাম ফেসিলিটিস তো দিতে হবে। শরণার্থীদের সেটেলমেন্ট যেমন থাকার জায়গা দেবে, এডুকেশনের ব্যবস্থা করবে, মিনিমাম জল তো একটা মিনিমাম নেসেসিটি। জল দেবে না, বিদ্যুৎ দেবে না একটা সরকার, এটা কি হতে পারে? তারা ইলেকশনের যে প্ল্যাটফর্মটাকে তাদের ক্ষোভের আখড়া হিসেবে যদি ব্যবহার করে থাকে, আমি তাদেরকে তার বিরুদ্ধে আমি কথা বলবো কেন? তারা ঠিকই করছে। কারণ এই পার্টিগুলি, শাসক দলগুলি নির্বাচনের আগে প্রতিশ্রুতি দেয়। আরে তোমাদের তো পাঠাচ্ছেই সরকারে তোমার তাদের জনগণের কাজ করার জন্য, নির্বাচনের আগে কি প্রতিশ্রুতি? আর এই প্রতিশ্রুতি যদি আপনি দেখেন, মিলিয়ে দেখেন, দিনের পর দিন যেগুলি প্রতিশ্রুতি দিচ্ছে, গতবারের যে প্রতিশ্রুতিগুলি আছে যারা, এগুলি মিলিয়ে দেখেন কোনটা তারা ফুলফিল করেছে জনগণের। ধোকাবাজ ছাড়া কি আছে? জনগণকে ধোকা দিচ্ছে। ফলে এরা বয়কট করবে না কি করবে? নির্বাচন দিয়ে কি হবে? হচ্ছেটা কি? রিয়াং শরণার্থী সমস্যা কতদিনের, কতদিনের সমস্যা?
হুম
যে প্রতিশ্রুতি কে না দিচ্ছে, কিন্তু ফুলফিল করছে কয়জনে?
হুম হুম
কোন দল ফুলফিল করছে?
একদম।
আমি আরেকটা বিষয় জানবো, যেহেতু একেবারে শেষ পর্যায়ে রয়েছে Vote গ্রহণ পর্ব, তাই এর আগে রাজ্যের নির্বাচন কমিশন কি জানাচ্ছে, আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি গ্রাউন্ড জিরো থেকে সমস্ত আপডেট তুলে ধরছে, কি জানাচ্ছে দেখবো।
সকাল থেকে শুরু হয়ে গেছে পূর্ব লোকসভা আসনে Vote গ্রহণ প্রক্রিয়া এবং এই Vote গ্রহণকে ঘিরে নজর রয়েছে নিউজ ভ্যানগার্ডের। গ্রাউন্ড জিরো থেকে আমরা তুলে ধরছি একের পর এক রিপোর্ট। তবে এই ভোটকে ঘিরে শাসক বিরোধী অভিযোগ, পাল্টা অভিযোগ, তরজা পাল্টা তরজা আমরা দেখেছি। তবে বিভিন্ন ক্ষেত্রে Vote বয়কটের মতনও অভিযোগ উঠে এসেছে, কোথাও আবার প্রিসাইডিং অফিসার নিজে গিয়ে Vote দিচ্ছেন, এমনও বেশ কিছু অভিযোগ আমরা দেখেছি, তুলে ধরেছি। কিন্তু তার পাশাপাশি নির্বাচন কমিশন এই সমস্ত অভিযোগের ভিত্তিতে কি পদক্ষেপ করে, কি পদক্ষেপ গ্রহণ করে, সেটাই হচ্ছে এখন এই মুহূর্তের লক্ষণীয় বিষয়। আজকের দিনভর আমাদের নজর থাকবে পূর্ব ত্রিপুরা আসনের লোকসভা ভোটকে কেন্দ্র করে, যে লোকসভা ভোট শেষ হওয়ার পর পর্যন্ত Election কমিশনের পরবর্তীতে কি পদক্ষেপ হয়, কি ব্যবস্থা গ্রহণ করেন, সেদিকে একদিকে যেরকম রাজনৈতিক মহল তাকিয়ে রয়েছে, ঠিক তার পাশাপাশি আপামর রাজ্যবাসী তাকিয়ে রয়েছে Election কমিশন, রাজ্যের বিশেষ করে নির্বাচন কমিশনারের যে ভূমিকা, যে পদক্ষেপ, সেই পদক্ষেপ দেখার জন্য। ক্যামেরায় মিল্টন ধরের সঙ্গে আমি সুপ্রীতি মুখার্জি, নিউজ ভ্যানগার্ড।
আপনারা দেখলেন আমার প্রতিনিধির সেই বক্তব্য। মূলত ইতিমধ্যেই নির্বাচন কমিশনই কিন্তু সমস্ত বিষয় আপডেট তুলে ধরছে। বিশেষ করে যে লাস্ট আপডেট এই মুহূর্তে আমরা পেয়েছি তাতে দেখা যাচ্ছে যে 69.48% Vote এই মুহূর্তে রয়েছে। সে বিষয়ে আমি বিস্তারিত জানবো সিপিএম যুব নেতা সুজিত ত্রিপুরার সাথে। আমি শেষবারের একটা প্রশ্ন, পশ্চিম আসনের Vote গ্রহণ প্রক্রিয়া শেষ, পূর্ব আসনের Vote গ্রহণ প্রক্রিয়া একেবারে শেষ লগ্নে চলছে, এর আগে এই মুহূর্তের Vote পরিস্থিতি দেখে তুমি কি বলবে? তুমি যেহেতু এখন যুব নেতা, আগামী দিনে দলের একজন ভালো নেতা হিসেবে যদি এগিয়ে আসতে হয়, তবে এখন পরিস্থিতি দেখে তুমি কি বলবে?
নিশ্চয়ই, কারণ গণতন্ত্রের পক্ষে ত্রিপুরা রাজ্য পুরো ভারতবর্ষের আমরা এখানে যারা রয়েছে ইনক্লুডিং তুমি সহ আমাদের গর্ববোধ করতে হয় যখন ত্রিপুরা রাজ্যে নির্বাচন হয়, এখানে সবসময় একটা ভালো পার্সেন্টেজ Vote পড়ে। সেটা বিগত 25 বছরে হোক বা এখনই হোক, যেটা ভালো একটা সংখ্যার গণতান্ত্রিকের একটা সুষ্ঠু দিক বলে আমি মনে করি। তো ভারতবর্ষের আমাদের এই ছোট্ট রাজ্যে রাজনৈতিকভাবে এই রাজ্যের জনগণ কতটুকু সচেতন সেটা দেখে আমার নিজেরও অনেক ভালো লাগে এবং যারা অভিভাবক রয়েছেন তাদের সাজেশন দেখেও আমাদের ভবিষ্যতে যারা প্রজন্ম থাকবে তারাও যদি এই রাজনীতিকের ময়দানে যদি রাজনীতিকটাকে সুস্থভাবে নিয়ে গিয়ে যদি পলিটিক্স করে বা রাজনীতিক করে, মানুষের রুটি রুজি, মানুষের চাহিদা, মানুষের বেকারদের সমস্যা, ছাত্রছাত্রীদের সমস্যা রাজনৈতিকভাবে সেটাকে যদি প্রতিষ্ঠাতা করতে পারে বা ত্রিপুরা রাজ্যের মানুষকে যদি সচেতন করতে পারে, তাহলে নিশ্চয়ই আমাদের ত্রিপুরা ভবিষ্যতে আরো এগিয়ে যাবে। যেটা কথাটা তুমি বলছো বড় সমস্যা নিয়ে, যে 16,000 মতন বুড়ো যেটা রয়েছেন, দেখতে পেয়েছি। আমরা জানি বিগত অন্তত 25 বছর অন্তত আমার মনে হয় না যে এরকম ইলেকশনের মুভমেন্টে কোনো একটা দাবি দেওয়ার জন্য কোনো একটা কেন্দ্রে বা কোনো একটা জায়গাতে Vote বয়কট করেছে, এরকম ঘটনা ঘটেছে। এটা পূর্ব নয়, এটা পশ্চিমেও হয়েছে। আমরা জানি আমাদের আগরতলার একদম পাশেই হেজামারা একটা গ্রাম রয়েছে, যেখানে প্রায় ওনারা 150-র মতন ভোটার ওনারা Vote প্রদান করতে আসেনি, কারণ তারা সরাসরি অভিযোগ করেছেন ওইখানকার ইএম টিটিএডিসির রবীন্দ্র দেববর্মা, উনি আশ্বাস তো দিয়েছিলেন যে কয়দিনের ভিতরে রাস্তা করে দেওয়া হবে, কিন্তু হয়নি। তো তাদের কাছেও কিন্তু অপশন নেই। কিন্তু এটাও ঠিক, গণতন্ত্রের পক্ষে এটা ঠিক না Vote বয়কট করা। অন্তত আমরা একজন সচেতন রাজনৈতিক দলের পক্ষ থেকে এটাই আমি আবেদন করব যে সবাই Vote দান প্রদান করা উচিত। আমাদের ভারতের সংবিধানে যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দিন, এই Vote বয়কট না করে তাদের সমস্যাগুলোকে যাতে সমাধান করা যায়। কিন্তু এটাও ঠিক যে তারা কেন এরকম প্রতিশ্রুতি দিচ্ছে, যার কারণে আজকে এই Vote বয়কট করার জন্য জনসাধারণ বাধ্য হচ্ছে। এই চিত্রগুলো তো আগে ছিল না, কিন্তু ত্রিপুরাতে বর্তমানে তো ট্রিপল ইঞ্জিনের সরকার রয়েছে। এখন তো ত্রিপুরা মথার সরকার যুক্ত হয়েছে, এতদিন ডাবল ছিল, এখন ট্রিপল হলো। এডিসিতে এখন প্রায় ওনাদের সরকার 3 বছর কমপ্লিট করলো, আর রাজ্যে ওনাদের প্রায় 6 বছর মতন কমপ্লিট করলো। তারা ওনারা যে এত বুড়ি বুড়ি অ্যাডভার্টাইজমেন্ট করছে, আমি যদি লিকচৌমুনি থেকে ধরে প্যারাডাইস চৌমুহনী পর্যন্ত যাই, এত বড় বড় পোস্টার, ত্রিপুরার উন্নতি, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, অনেক কিছু হয়েছে। তো এতই যদি উন্নতি করে থাকে, তাহলে আজকের এই ইলেকশনের মুভমেন্টে দাঁড়িয়ে এইরকম পরিস্থিতি ত্রিপুরা রাজ্যে কেন হয়েছে, সেটা আমাদের অন্তত ভাবতে হবে। বিশেষ করে যারা যুব সম্প্রদায় রয়েছেন, যারা ভবিষ্যতের রাজনীতিকের জন্য পলিটিক্সে তারা পা দিবে ভাবছেন, তাদেরকেও বোঝা উচিত এভাবে কোনোদিনও কারোর সঙ্গে কারোকে হুমকি দমকি দিয়ে, কারোর বাড়িতে আঘাত করে, ডিল ছুড়ে, এরকম রাজনীতি অন্তত আমি মনে করি ত্রিপুরাতে ভবিষ্যৎ প্রজন্মে যারা রাজনীতিতে আসবে এরকম যাতে না হয়। সুষ্ঠু রাজনীতি হোক, সেখানে রাজনীতি হোক শিক্ষার জন্য, রাজনীতিটা হোক চাকরির জন্য, জনগণের অধিকারের জন্য। জলের সমস্যা রয়েছে ত্রিপুরা রাজ্যে, একটা পাহাড় অঞ্চল রয়েছে, সেখানে জলের সমস্যা দীর্ঘদিন ধরে রয়েছে, সে সমাধান হোক, চাকরি বাকরি হোক। আমি চাই অন্তত আমাদের রাজ্যের যে গণতান্ত্রিক পরিবেশ রয়েছে, ভারতবর্ষের যাতে একটা উজ্জ্বল দিকটা তুলে ধরো।
একদম।
অসংখ্য ধন্যবাদ আপনাদের তিনজনকেই সময় দেওয়ার জন্য। আজ আমরা বিস্তারিত আলোচনা করেছি। আমাদের সাথে রয়েছিল রাজনৈতিক বিশ্লেষক, রয়েছিল সিপিএম যুব নেতা এবং এসএসইউআই কমিউনিস্ট রাজ্য সম্পাদক। প্রত্যেকের সাথেই আমরা দীর্ঘ আলোচনা করেছি। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। চলুন এক নজরে দেখা যাক যে এই মুহূর্তে কটি আসনে কোন রাজ্যে Vote হচ্ছে। ইতিমধ্যেই 13টি কেন্দ্রশাসিত অঞ্চলে Vote হচ্ছে, যার মধ্যে 88টি আসন রয়েছে। অসমে 5টি কেন্দ্রে, বিহারে 5টিতে, ছত্তিশগড়ে 3টি, কর্ণাটকে 14টি, কেরলে 20টি, মধ্যপ্রদেশে 7টি, রাজস্থানে 13টি, উত্তরপ্রদেশে 4টি, জম্মু কাশ্মীরে 1টি, পশ্চিম বাংলায় 3টি, মহারাষ্ট্রে 4টি, ত্রিপুরায় 1টি, মণিপুরে 1টি। অন্যদিকে রাজ্যের যদি একটু পুলিং স্টেশনের দিকে নজর রাখতে হয় তবে সেক্ষেত্রে পূর্ব আসনে 30টি বিধানসভা কেন্দ্রে Vote গ্রহণ পর্ব চলছে। আর সেই 30টি বিধানসভা কেন্দ্রের মধ্যে পুলিং স্টেশন রয়েছে 1664টি, মডেল পুলিং স্টেশন রয়েছে 62টি, পিডব্লিউডি এর আওতায় রয়েছে 30টি, মহিলা পরিচালিত পুলিং স্টেশন রয়েছে 67টি, যুব Vote কর্মীদের পুলিং স্টেশন রয়েছে 30টি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।